ভিডিও লাইভ। হুসেন মাতস না।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমরার Assam Bangla Max টিমের পক্ষ থেকে আপনারা সবাইকে ঈদের দাওয়াত, ঈদের দাওয়াত রইল আর ঈদের সালাম, আসসালামু আলাইকুম। তো আমরা এখানো কতদিন আমরা আইতে পারছি না, বিগত এক মাস পবিত্র রমজান মাস ছিল, আপনারা তো সবার জানা আছে। তো রমজান মাস তো আমরা এমন কিছু করতে পারি না, করার কথাও নয়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা রমজান মাস পালন করছি। আর এখন কিছুটা আমরা সময় পাইমু আশা করছি। তো বিকালে বিকালে আমরা লাইভও বইমু, বইয়া আপনারারে কিছু মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। আর এখানে আজকে মোটামুটি একটা গান অইব।
অইব, অইব, আমি সিকন আলী ভাই আছি নানি।
আর তো কিছু আমার এখানে বড় ভাই আছইন, তাইনও কিছু গান আপনারা শুনাইবা। আপনারা আমরার সাথে থাকবা আর গান শুনবা। আমরা এক এক করি এক একটা গান আমরা গাইমু। আর এখানে তো দেখরা দর্শক আমরা কয়েকজন আছি, আমরা পুরা কমিটি আমরা সব এখানে আছি। তে সবাই মানে গান শুনাইবা আপনারারে, দেখবা একজন একজন অইয়া আমরা ধারাবাহিকভাবে আমরা মানে গান গাইয়া যাই। আর কিছু কথা আমার ও বেটা কইবা, আর আপনারা শুনবা তান কাছ থাকি। কও রে বা।
আমি তো কইতে কইতে ভুল হয়ে যাচ্ছি।
আচ্ছা, আগে, আগে, আগে।
হয়, মাথার চুল বাকি আছে।
আসসালামু আলাইকুম।
গান জান গিয়া গাইতাম।
নমস্কার।
না।
সবার সামনে আজ কিছু কথা কইমু। আর কইতাম কিতা, কইতে কইতে আমি ভুল হইয়া আরছি। আমি আসি গেলে তোরে একবারে বেখামাইয়া। মাথার চুল ফাঁকি। এই আলার মশারে। মশায় কামড় মারিছে, বুঝছো নি? কিতা কইতাম। আইজ এক মাস পরে রমজান মাস আছিল, 30 দিনে মানে 33টা রোজা ধরছি আমি। আল্লায় পুরা করাইছইন মোটামুটি। ঈদও করিলাইছি আইজ। সবার ঈদর সালাম, সালাম আলাইকুম। আর ও থুড়া সময়ের ভিতরে মোটামুটি গান শুরু অইব, ভালা ভালা শিল্পী অকল আছইন। আর যদি ভালা লাগে, তে লাইক, শেয়ার, কমেন্ট ওটা করিও। আর যদি খারাপ লাগে, তাও কমেন্ট করিও, আমরা মানুষ বদলাই দিমু। আমরার কাছে বিভিন্ন ধরনের শিল্পী অকল আছইন, বদলাই দিমু। ও চিকন আলী একজন আছইন, তাইন মানে কোন জায়গা থাকি আইছইন, জানো, পুরা ঠিকানা কইতে পারতাম না। আইজ নতুন আইছইন।
অর্ডার আনা হইছে।
ও, এটা মোটামুটি ও কিতা অনলাইনে না কিতা করিয়া মানে অর্ডার করিয়া আনা হইছে। আচ্ছা, যাই হোক, আমার অনও শেষ। আর আপনারা দেখতে থাকুন।
আইছইন কিন্তু তাইন বড় কষ্ট করে বুড়ার গাড়ি।
মেঘে রাস্তাঘাট ভাঙি দিছে তাহলে।
সালাম আলাইকুম। আমরা আপনারার কাছে আনন্দ দিতাম পারছি না রোজা মাসের কারণে। আজকে ঈদ মোবারক শেষ হইছে, গতিকে আমরা আজকে বইছি কত সময় লাগি যে দেখি আপনারারে কিছু আনন্দ দেওয়া যায়নি। আর আপনারা সবে দেখবা। আর কমেন্টের মাধ্যমে জানাইবা, আমরা গান দুই একটা গাইমু, আপনার ভালা লাগলো না বাদ লাগলো। আর দেখুন, ভালা ভালা গান গাওয়ার, আপনারার মনো আনন্দ দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি। আচ্ছা, এখন আমরা এখন গানের মাধ্যমে চলে যাচ্ছি।
তুমি আগে দিয়ে আগুয়ে যাও। আর ঢুলক পিছে যাও, তার পিছে যাও। তুমি তো পিছে যাবে, আর তুমি যাও। না, হনে যাবে।
আমি বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো রে সখী। আমি বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাবো গো বলো রে বিধি। আমি বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো রে বিধি। আমি বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো রে বিধি। আমি বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো গো বিধি। আমার যত দুঃখ, আমার যত বুক পেটে, এই জগতে বাবা নাই রে। আমার যত বুক পেটে, এই জগতে বাবা নাই রে। বুক ফাটে মোর মুখ লড়ে না, বুক ফাটে মোর বুক ফোটে না, দুঃখ কারে জানাই রে বলো রে বিধি। ওই আমি বাবা হারা পাগলিনী।
বাবা কোথায় পাই রে বলো রে বিধি। ওই আমি বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো রে বিধি। বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো রে বিধি। আমার যত দুঃখ মনে রেখে দিও বুক ভরে। আমার যত দুঃখ মনে রেখে দিও বুক ভরে। মুখ ফোটে মোর মুখ ফাটে না, বাবা কোথায় পাই রে বলো রে বিধি। ভাই হারা পাগলিনী ঘুরি আমি দেশ বিদেশে। ভাই আমার কোথায় পাই রে বলো রে বিধি। ভাই আমার কোথায় পাই রে বলো রে বিধি। বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো রে বিধি। মা হারা পাগলিনী ঘুরি আমি বনে বনে। মা হারা পাগল আমি ঘুরি আমি বনে বনে। আমার মতন এতিম আর কেহ নাই রে বলো রে বিধি। বাবা হারা পাগলিনী, বাবা কোথায় পাই রে বলো রে বিধি। বাবা হারা পাগল আমি দুঃখেতে দেখবো কবরে। বাবা হারা পাগল আমি রেখেছি দুঃখ বুকে ভরে। বুক ফোটে মোর মুখ ফাটে না, কারে যে বুঝাই রে বলো রে বিধি। বারে তোমার নাও। ও মাঝি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও।
হায় রে হায়।
ও তোমার ময়ূর পঙ্খী কাষ্ঠের নাও বাটি বাটে বাইয়া যাও, তোমার ময়ূর পঙ্খী কাষ্ঠের নাও বাটি বাটে বাইয়া যাও, মাঝি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও, ও মাঝি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও। ও তোমার ময়ূর পঙ্খে কাশের নাও বাটি বাটে বাইয়া যাও তোমার। তোমার ময়ূর পঙ্খে তোমার নামে সোনার ময়না দুঃখিনী রে যাও, তোমার নায়ের বুঝাই সোনার ময়না দুঃখিনী রে দিয়া যাও, তুমি কোন ঘাটে লাগাইবারে তোমার নাও, ও তুমি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও।
ও তোমার নায়ে সোনা বুঝাই মনা, ও তোমার নায়ে সোনা বুঝাই মনা, দক্ষিণে রে দিয়া যাও হে রে তোমার নায়ে। যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও, ও তুমি কইয়া যাও কোন ঘাটে। বেলা ডুবেলো নদীর পাহাড়ে, রইলাম আমি কাহার বায়াসে। তোমার নায়ের মধ্যে ও বাঘেরে তুইলা নিয়ে যাও তুমি কোন ঘাটে লাগাইবারে তোমার নাও, ও তুমি কইয়া যাও কোন ঘাটে। বেলা ডুবিল নদীর পাহাড়ে, রইলাম আমি কাহার আশে। দক্ষিণে রে তোমার নায়ে অপর পারে নিয়ে যাও তুমি কোন ঘাটে লাগাইবারে তোমার নাও, ও তুমি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও, ও তুমি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও।
আর আমার ইয়ে মামুজি একটা ইয়ে করলো। ওই এই বেটা ইয়ে বাংলাদেশ থেকে তো মানে আইছে। আমার এই বেটা তো ইয়ে বাংলাদেশ থেকে ইয়ে হয়েছেন, মানে আইছেন আর কি। তানে একটা গান দিলাম। আগুয়ে যাবো, তুমি তো আগুয়ে যাও। গাইয়া ইয়ে লাইভ ইয়ে করতে লাগো জলদি। লাইভো মানুষ ইয়ে বাড়ছাইতরা। আর কিছু ইয়ে কইলাও মাঝে মাঝে এক কথাখান।
এখন গেছে নি?
এটা না। গান থেকে, খাতা থেকে। গান শোনো।
কই দিবাই গো, হুরুবালা, হুরুবালা তো বইস রাখা দিলাম সন্টিলা। আর বইয়া বইয়া সন্টিলা গাইছে না পুরা। আর একটা ইয়ে বন্ধ হয়ে
ও, সন্টিলার গান গাইলো।
সন্টিলা আগে বই।
কই দো।
আল্লাহ। তার আপনারা শুনবা? সন্টিলার গানও গাই নিতাম আমি।
ওই, আপনারা অবস্থা দেখবা।
সন্টিলার গান গো।
হায়। অটোমেটিক কলের মেশিনের মাঝা। অটোমেটিক কলের মেশিনের মাঝা। মনরে
ওই!
206-এর দ্বারা মেশিন দে কইরাছে খাড়া। 100 টু 1 তারের জোড়া, চতুর্পাশে পিছনে তার। অটোমেটিক কলের মেশিন এই দেহার মাঝার। অটোমেটিক কলের মেশিন এই দেহের মাঝার। মনরে 200 পার্সের দ্বারা মেশিন রে হইরাছে খাড়া। 100 টু 1 তারের জোড়া, চতুর্পাশে টিকলে তার। অটোমেটিক কলের মনরে। মনরে। দিন দিনবার কয়লা মারে, ধু ধু করে আগুন জ্বলে, মাঝখানে আছে বয়লার, অটোমেটিক কলের মেশিন মাঝার। মনরে।
কোনটা গান হুরুবেলা গাইলাম?
ও, এটাও তো সন্ডিলা কইলাম।
শ্যাম।